এখানে একটু লক্ষ্য করো, এখানে রয়েছে পাঁচ, এখানে রয়েছে দুই, তাহলে পাঁচ ও যোগ দুই ও যোগ, পাঁচ দুই যোগ করলে কত হবে? সাত হবে। তারপরে দেখো সাত, এখানে রয়েছে সাত যুক্ত তিন বাই চার, এই দুটিকে যোগ করলে কি হবে? তো যোগে রয়েছে, দুইটিকে যোগ করলে কি হবে? সাত যুক্ত তিন বাই চার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি অঙ্ক বিষয়ের আরেকটি ইম্পর্টেন্ট পার্ট নিয়ে, যা হলো ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। বন্ধুরা, এর আগে আমরা স্বাভাবিক সংখ্যার যোগ বিয়োগ করেছি, দশমিক সংখ্যার যোগ বিয়োগ করেছি। এখন আমরা জানতে চলেছি ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয়। তো বন্ধুরা, তার জন্য তোমাদের জানতে হবে লসাগু গসাগু এবং ভগ্নাংশ সম্বন্ধে তোমাদের জানতে হবে। তো দেখো, তার জন্য কি করেছি, গসাগু এবং লসাগু নিয়ে তিনটি ভিডিও বানিয়েছি, part one, part two, part three, এবং ভগ্নাংশ সম্বন্ধেও তোমাদের একটি ভিডিও দিয়েছি। আশা করছি তোমরা সেই ভিডিওগুলি দেখে নিয়েছো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, তারা অতি অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নাও। তার কারণ কি, আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি ভালোভাবে বুঝতে হলে ওই ভিডিওগুলি কিন্তু দেখা তোমাদের দরকার। তো আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি আজকের যে আলোচনার বিষয়। বন্ধুরা, সেই সঙ্গে আরেকটি কথা বলি, এখানে বোর্ডে যে আমি উদাহরণগুলি লিখে রেখেছি, এই উদাহরণগুলি যে সকল বন্ধুরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না, তাদেরকে আমি বলবো এই ভিডিওটির সেটিংসে গিয়ে তোমরা কি করবে, এই ভিডিওটির কোয়ালিটি একটু বাড়িয়ে নেবে, তাহলে কি হবে, আমার এই লেখাগুলি তোমরা স্পষ্টভাবে দেখতে পাবে। সেই সঙ্গে আরেকটি কথা বলবো, যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলে যাই আলোচনার পর্বে। দেখো বন্ধুরা, আমি এখানে নটি উদাহরণ নিয়েছি, এই নটি উদাহরণের যোগ করব এবং বিয়োগ করব। তার মধ্য দিয়ে আমরা জেনে নেব যে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয়। তার পূর্বে তোমাদের আরও একটি বিষয় জানতে হবে, সেই বিষয়টি হচ্ছে যখন কোনো মিশ্র ভগ্নাংশ থাকবে, সেই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে নিয়ে আসবে এবং অপ্রকৃত ভগ্নাংশ থাকলে তাকে কিভাবে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবে, এই বিষয়টি জানতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে একটি মিশ্র ভগ্নাংশ লিখে রেখেছি। এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে আমি কিভাবে নিয়ে যাচ্ছি একটু লক্ষ্য করো। মিশ্র ভগ্নাংশটি রয়েছে দুই পূর্ণ তিনের চার। তাহলে দেখো এখানে তোমরা কি করবে, এই যে পূর্ণ সংখ্যা এবং এই যে চার, মানে চারটি কি হর, এই পূর্ণ এই পূর্ণ সংখ্যা এবং হরকে তোমাদের গুণ করতে হবে এবং লবকে তোমাদের যোগ করতে হবে। তাহলে দেখো এই দুটি সংখ্যা গুণ করো, চার দুয়ে আট, আর লব যদি যোগ করি তিন, যোগ করলে কত হবে, আট আর তিন এগারো, এগারো লবের ঘরে বসবে এবং হর যা আছে তাই বসবে। এটি হলো অপ্রকৃত ভগ্নাংশ। দেখো লব বড় হর ছোট, ঠিক আছে। আমি আরও একটি মিশ্র ভগ্নাংশ লিখে রেখেছি, তাহলে এটাও ঠিক একই রকম হবে। কিভাবে হবে দেখো, এই দুটি সংখ্যা গুণ হবে আর উপরের সংখ্যাটি যোগ হবে। তাহলে এই দুটি সংখ্যা গুণ করলে কি হবে, চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি, আর তিন যোগ করলে কত হবে তেইশ, তেইশ হবে লব আর হরে যা আছে তাই হবে।
তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে নিয়ে আসতে হবে সেটা আমরা জানলাম। আবার দেখো এই মিশ্র ভগ্নাংশ না থাকলে, যদি শুধু অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে সেইখান থেকে আমরা আবার কিভাবে এই মিশ্র ভগ্নাংশে নিয়ে আসব। দেখো তার জন্য কি করবে, এখানে রয়েছে এগারো ভাজিতক চার, এগারো বাই চার মানে এগারো ভাজিতক চার, তাহলে এগারোকে তোমাদের চার দিয়ে ভাগ করতে হবে। ভাগ করো ভাগের নিয়ম অনুসারে, চার একে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, তিনে এগারো থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার দুয়ে আট, এখানে কি হবে বিয়োগ হবে, তাহলে এগারো থেকে আট বিয়োগ করলে কত হবে তিন। এখন দেখো এখানে তোমরা দাগ দেবে, এই যে হরে চার রয়েছে চার লিখে দাও, মানে এই সংখ্যাটি হয়ে গেল। এবার দেখো ভাগ ফল যেটি বেরোবে সেটি হবে পূর্ণ সংখ্যা, আর ভাগ শেষ যেটি হবে সেটি হবে লবে। তাহলে দেখো দুই পূর্ণ তিন বাই চার, এখানে এটাই ছিল। ঠিক আছে, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ, আবার অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ, ঠিক একই রকমভাবে একে আমরা মিশ্র ভগ্নাংশ করে নেই। তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে তেইশ ভাজিতক পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ মানে তেইশের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচে যাবে না চারে যাবে, পাঁচ চারে কত কুড়ি, বিয়োগ করো তিন, তাহলে আমাদের ভাগ শেষ। এবার দেখো এখানে আমি দাগ দিলাম, এখানে হরে কি রয়েছে পাঁচ রয়েছে, পাঁচ লিখলাম, মানে এটা হয়ে গেল। ভাগফলটা সবসময় কি হবে পূর্ণ সংখ্যা হবে এবং ভাগ শেষ লবের ঘরে হবে। দেখো চার পূর্ণ তিন বাই পাঁচ, চার পূর্ণ তিন বাই পাঁচ। ঠিক আছে, বোঝাতে পেরেছি নিশ্চয়ই। এখন দেখো এটা তোমরা মুখে মুখে কিভাবে করবে, মুখে মুখে দেখো তেইশকে পাঁচ দিয়ে ভাগ করতে হলে পাঁচের নামটা রাখতে হবে। যখন পাঁচ পাঁচে পঁচিশ, তেইশের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে কি হবে পাঁচে হবে না চারে হবে। তাহলে দেখো এইভাবে পাঁচ লিখবে, পাঁচ চারে কুড়ি, নামটা রাখবে পাঁচ চারে কুড়ি, আর তেইশ থেকে কুড়ি বিয়োগ করবে, বিয়োগ করলে কত হবে তিন হবে। এটা তোমরা মুখে মুখে করতে পারবে আর এইভাবে ভাগ করেও করতে পারো। ঠিক আছে, মোটামুটি বিষয়টা আমি তোমাদের বুঝিয়ে দিলাম যে কিভাবে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ থেকে আবার মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়। ঠিক আছে, এখন আমি চলে যাব প্রথম যে উদাহরণটি রয়েছে, এক নম্বর উদাহরণটি কি রয়েছে দেখো, তিন বাই চার যুক্ত এক বাই ছয়। এখন তোমরা কি করবে, এখন এখানে যে হর রয়েছে চার আর এই ভগ্নাংশের হর রয়েছে ছয়, এই দুটি সংখ্যাকে তোমাদের লসাগু করতে হবে। এই কারণে আমি তোমাদের বলেছিলাম যে এই যোগ বিয়োগ করার আগে তোমাদের লসাগু জানতে হবে। তো দেখো এখানে লসাগু কিভাবে করবে, আমি বলেছিলাম যে লসাগু করার নিয়ম কি, মিনিমাম দুটি সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ যাবে সেই সংখ্যা দিয়ে কিন্তু উৎপাদককে ভাঙতে হবে। তাহলে দেখো এখানে কি রয়েছে চার এবং ছয়, তাহলে অবশ্যই দুই দিয়ে ভাঙা যাবে, তাহলে দু দুয়ে চার আর দু তিনে ছয়।
হলো। এখন রয়েছে দুই এবং তিন, এই দুই এবং তিনকে একসঙ্গে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে তো ভাগ করতে পারবো না, তাহলে এইখানে উৎপাদক বিশ্লেষণ কমপ্লিট। এখন আমাদের লিখতে হবে অতএব নির্ণেয় লসাগু সমান, লসাগু কি হবে দুই গুণিতক দুই গুণিতক তিন, এটা লিখতে হবে। লিখে উত্তরটা লিখতে হবে দু দুয়ে চার, চার তিনে বারো। এই ভাষাটা কিন্তু তোমরা লিখবে, ঠিক আছে, আমি লিখলাম না। তাহলে লসাগু কত হলো বারো। এরপর তোমরা কি করবে, এইভাবে দাগ দেবে, এই বারোটা নিচে লিখে দেবে। এখন দেখো এই ভগ্নাংশের হর রয়েছে কত চার, এই চার দিয়ে বারোকে ভাগ করতে হবে। চার দিয়ে বারোকে ভাগ করলে যে ভাগফলটি বেরোবে সেই ভাগফল দিয়ে লবের সঙ্গে গুণ করে এখানে বসাতে হবে। কি বললাম, চার দিয়ে এই বারোকে ভাগ করবে, ভাগ করো আগে, চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, তাহলে ভাগফল কত বেরোলো তিন। সেই তিন এই লবের সঙ্গে গুণ করতে হবে, তাহলে লবটা কত রয়েছে তিন, তাহলে তিন আর তিন গুণ করলে কত হবে নয়। এবারে যোগ চিহ্ন দিয়ে দাও, একই রকমভাবে এখানেও হবে, এই ছয় দিয়ে বারোকে ভাগ করতে হবে, ভাগফল যা বেরোবে লবের সঙ্গে গুণ হবে। তাহলে দেখো ভাগ করো, ছয় দিয়ে ভাগ করলে ছ দুইয়ে বারো, তাহলে উত্তর হচ্ছে দুই। দুই আবার একের সঙ্গে গুণ হবে, দুই একে কত হবে দুই। এরপরে কি হবে দেখো নয় আর দুই যোগ রয়েছে, নয় আর দুই যোগ করলে কত হবে এগারো, আর নিচে কত বারো, উত্তর শেষ। ঠিক আছে, এইখানে একটা জিনিস লক্ষ্য করবে, যখন এটি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে, মানে উপরে বড় নিচে ছোট, লব বড় হর ছোট, তখন তোমাদের কি করতে হবে, এই অপ্রকৃত ভগ্নাংশকে আমি যেভাবে মিশ্র ভগ্নাংশে নিয়ে এসেছিলাম সেইভাবে আবার মিশ্র ভগ্নাংশ সমান চিহ্ন দিয়ে আবার লিখতে হবে। ঠিক আছে, এখানে যেহেতু প্রকৃত ভগ্নাংশ হয়েছে অর্থাৎ লব ছোট হর বড়, তাহলে এখানে আর কিছু করার দরকার নেই, এটি হচ্ছে উত্তর। ঠিক আছে, আচ্ছা বন্ধুরা এখানে দেখো এটা যদি বিয়োগ চিহ্ন হতো, মানে এটাকে আমি আবার বিয়োগ করব, দেখো তাহলে যোগ এবং বিয়োগের পার্থক্যটা বুঝতে পারবে। তাহলে সঙ্গে সঙ্গে এই ভগ্নাংশটি আমি বিয়োগ করছি, তাহলে একই রকমভাবে এইখানে শুধু সাইনটা চেঞ্জ হবে, বিয়োগ হবে, আবার নিয়ম যা ছিল তাই হবে, কিন্তু এখানে সাইনটা পরিবর্তন হবে, বিয়োগ হবে। এবার দেখো এই দুটিকে যোগ করতে এগারো হয়েছিল, তাহলে এটা বাদ, ঠিক আছে। এরপরে কি হবে, তাহলে নয় থেকে এখন দুই বিয়োগ করতে হবে, নয় থেকে দুই বিয়োগ করলে কত হবে সাত হবে, আর নিচে কত হবে, নিচে হবে বারো, এটি তখন হবে উত্তর। তাহলে আমাদের যোগ এবং বিয়োগের নিয়ম আমরা কিন্তু একসঙ্গেই শিখছি, ঠিক আছে। এরপরে যে উদাহরণটি রয়েছে দেখো দু নম্বর কি উদাহরণটি রয়েছে দেখো, দু নম্বরে রয়েছে দুই পূর্ণ তিন বাই চার যুক্ত এক পূর্ণ দুই বাই তিন।
এটিকে আমাদের যোগ করতে হবে। দেখো বন্ধুরা, এখানে দুটি কিন্তু মিশ্র ভগ্নাংশ রয়েছে, তাহলে এই মিশ্র ভগ্নাংশকে আগে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। দেখো অপ্রকৃত ভগ্নাংশ করার নিয়ম কি, এই দুটি সংখ্যা গুণ হবে আর উপরের সংখ্যা যোগ হবে। তাহলে দু চারে কত আট, আর উপরের সংখ্যা যোগ করলে কত হবে তিন, যোগ করলে কত হবে আট তিন এগারো, তাহলে এগারো বাই চার। এখন দেখো যোগ চিহ্ন দিলাম, আবার এই মিশ্র ভগ্নাংশটিকে ভেঙে নাও, এক আর তিন গুণ হবে, তাহলে তিন একে তিন, আর উপরের সংখ্যা যোগ হবে, যোগ হলে কত হবে পাঁচ হবে, তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ, তাহলে পাঁচ বাই তিন। তাহলে দেখো এখন আগের যে উদাহরণটি ছিল ঠিক একই রকম হয়ে গেছে। এখন আমরা আগের মতো আবার করব। তাহলে এই চার এবং তিনকে লসাগু করতে হবে। দেখো বন্ধুরা, এখানে চার এবং তিনকে কোনো সংখ্যা দিয়ে একসঙ্গে কিন্তু ভাগ করতে পারবো না, এক দিয়ে কেবলমাত্র ভাগ যাবে, আর লসাগুর ক্ষেত্রে এক দিয়ে তো উৎপাদকে ভাঙা যাবে না। তাহলে দেখো এখানে যখন কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে না তখন সেই দুটি সংখ্যার গুণফল হবে লসাগু। তাহলে এখন তোমরা কি লিখবে, অতএব নির্ণেয় লসাগু সমান চার গুণিতক তিন সমান বারো। এখানে কি হলো, লসাগু বারো হলো। তাহলে এখানে দাগ দেবে, দাগ দিয়ে এই লসাগুটিকে লিখবে। তারপর দেখো এখানে হর দিয়ে একে ভাগ করবে, তাহলে চার দিয়ে বারোকে ভাগ করলে চার তিনে বারো, তিন পেলাম, সেই তিন এগারোর সঙ্গে গুণ হবে, এগারো আর তিন গুণ করলে এগারো তিনে তেত্রিশ, এই যোগ চিহ্নটা দিয়ে দাও। আবার একই প্রসেস, তিন দিয়ে বারোকে ভাগ করো, তিন চারে বারো, উত্তরটা পেলাম চার, চার আবার এই লবের সঙ্গে কি হবে গুণ হবে, অর্থাৎ পাঁচের সঙ্গে গুণ হবে, পাঁচের সঙ্গে গুণ হলে কত হবে কুড়ি। এখন দেখো তেত্রিশ আর কুড়ি যোগ করলে কত হবে তিপ্পান্ন, আর নিচে কত হবে বারো। এখন দেখো এটাই হচ্ছে উত্তর, কিন্তু এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশতে রয়েছে, আমাদের কি করতে হবে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে তিপ্পান্ন বাই বারো, তিপ্পান্ন বাই বারো মানে তিপ্পান্নকে বারো দিয়ে ভাগ করতে হবে। আমরা এই ভগ্নাংশটিকে মুখে মুখে কিভাবে মিশ্র ভগ্নাংশ করব একটু লক্ষ্য করো। এখানে বারো রয়েছে, এখানে বারো লিখে দাও। এখন নামটা দেখো যে তিপ্পান্নর মধ্যে বারো কতবার আছে, তার মানে বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো পাঁচে ষাট মানে তিপ্পান্ন থেকে বেশি হয়ে যাচ্ছে, তার মানে অবশ্যই চার হবে, চারে দিতে হবে, বারো চারে আটচল্লিশ। এখন তিপ্পান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করে দাও, তিপ্পান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করলে কত হবে পাঁচ হবে, তাহলে চার পূর্ণ পাঁচ বাই বারো এটি হবে আসল উত্তর। ঠিক আছে, এখন দেখো এখন এই উদাহরণটি যদি আবার মাইনাসে থাকে মানে বিয়োগ করছি, তাহলে ঠিক একই রকমভাবে এখানে বিয়োগ চিহ্ন হবে, এখানে আবার বিয়োগ চিহ্ন হবে, আর সব প্রসেস কিন্তু একই, এইখানেও বিয়োগ চিহ্ন হবে। এবারে এইখানে দেখো এইখানে তেত্রিশ আর কুড়ি যোগ হয়েছিল, এখন শুধু বিয়োগ হবে, তার মানে এইখান থেকে এটা বাদ দিলাম। এরপরে কি হবে বিয়োগের ক্ষেত্রে তেত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে তেরো হবে, আর নিচে হবে বারো। এটাই শুধু পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাহলে দেখো উপরে হচ্ছে বড় সংখ্যা, নিচে হচ্ছে ছোট সংখ্যা, মানে অপ্রকৃত ভগ্নাংশ, একেও আমাদের মিশ্র ভগ্নাংশ করতে হবে। তাহলে মুখে মুখে করি, নিচে বারো আছে বারো লিখে দিলাম, এবারে নামটা ডাকবো যে তেরোর মধ্যে বারো কতবার আছে, বারো একে বারো, বারো দিয়ে চব্বিশ, চব্বিশ তো তেরোর থেকে বেশি হয়ে যাচ্ছে, তার মানে বারো একে বারো, আর তেরো থেকে বারো বিয়োগ করলে হবে এক, মানে এক পূর্ণ এক বাই বারো। এটি হচ্ছে বিয়োগ ফলের উত্তর। ঠিক আছে, তো আমরা চলে যাব পরের যে উদাহরণটি রয়েছে, তিন নম্বর যে উদাহরণটি রয়েছে দেখো, দুই বাই তিন যুক্ত দুই বাই পাঁচ যুক্ত এক বাই পনেরো। এখন তিনটি সংখ্যা রয়েছে, কোনো ব্যাপার নয়, এখানে কোনো মিশ্র ভগ্নাংশ আছে কিনা দেখে নাও, নেই। তার মানে এখন আমাদের এই তিনটি হরকে লসাগু করতে হবে। প্রথমে রয়েছে তিন, তারপর পাঁচ, তারপরে পনেরো। এই তিনটি সংখ্যাকে লসাগু করো। দেখো বন্ধুরা, লসাগুর যে নিয়ম, এখানে যতগুলি সংখ্যা থাক না কেন মিনিমাম দুটি সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ দেবে সেই সংখ্যা দিয়ে আমরা কিন্তু উৎপাদকে ভাঙতে পারবো। তাহলে দেখো বন্ধুরা, এখানে যদি আমি তিন দেই, তিন দিয়ে এই সংখ্যা এবং এই সংখ্যা, প্রথমের সংখ্যা এবং শেষের সংখ্যা, এই দুটি সংখ্যাকে আমরা কিন্তু ভাগ করতে পারবো। তাহলে দেখো তিন একে তিন, পাঁচটা ভাগ যাবে না, নেমে যাবে, আর তিন পাঁচে পনেরো হলো। এরপরে দেখো তিনটি সংখ্যা রয়েছে, এই তিনটি সংখ্যাকে মিনিমাম দুটি সংখ্যা যদি ভাগ যায়, মানে মিনিমাম দুটি সংখ্যা বলতে পাঁচ দিয়ে এই দুটি সংখ্যাকে ভাগ করা যাবে। তাহলে দেখো এখানে এক রয়েছে, এক নেমে যাবে। এবার দেখো পাঁচ একে পাঁচ, আবার পাঁচ একে পাঁচ। তাহলে এখন দেখো নিচে তিনটি হচ্ছে এক, তার মানে এখানে আমাদের উৎপাদক বিশ্লেষণ কমপ্লিট। এখন আমরা কি লিখব, অতএব নির্ণেয় লসাগু সমান তিন গুণিতক পাঁচ সমান তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো হলো লসাগু। ঠিক একই রকমভাবে আমাদের এখানে লিখতে হবে পনেরো, আর যা আছে সব একই প্রসেস, একটু লক্ষ্য করো। তিন দিয়ে পনেরোকে ভাগ করতে হবে, তিন পাঁচে পনেরো, উত্তর কত হলো পাঁচ। পাঁচকে উপরের এই লবের সঙ্গে আমাদের গুণ করতে হবে, পাঁচ দুয়ে দশ, এখানে দশ বসিয়ে দাও, যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন দিলাম। আবার পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করো, পাঁচ তিনে পনেরো, উত্তর পেলাম তিন। তিন আর দুই গুণ করো, তিন দুয়ে ছয়, এখানে হবে ছয়। আবার যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিয়ে দাও। এখন দেখো এখানে পনেরো রয়েছে, এখানে পনেরো রয়েছে, তার মানে পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে কত হবে, পনেরো একে পনেরো, উত্তর হবে এক। এককে এই লবের সঙ্গে গুণ করো, লবে কি রয়েছে এক, তাহলে এক একে এক হলো। এবার কি হবে, এবার দেখো এই তিনটি সংখ্যা যোগ হবে, তাহলে দশ ছয় ষোলো একে সতেরো, তাহলে লবে হবে সতেরো আর নিচে হচ্ছে পনেরো। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, মানে উপরে বড় নিচে ছোট, তাহলে একে মিশ্র ভগ্নাংশে করতে হবে। নিচে পনেরো লিখে দিলাম। এবার দেখো নামটা দেখো, সতেরোর মধ্যে পনেরো কবার আছে, পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তাহলে সতেরো থেকে বেশি হয়ে যাচ্ছে, পনেরো একে পনেরো, আর সতেরো থেকে পনেরো বিয়োগ করলে কত হবে দুই। ঠিক আছে, এই হলো উত্তর। তাহলে দেখো একই রকমভাবে এই ভগ্নাংশতে যদিও এখানে সব জায়গায় বিয়োগ চিহ্ন থাকতো, তাহলে এখানে কি হতো, এখানে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন হবে, এখানেও বিয়োগ চিহ্ন হবে। যেখানে যা চিহ্ন হবে সেখানে সেই চিহ্ন হবে, কিন্তু বাকি প্রসেসটা সব একই রকম, ঠিক আছে। আমি এখানে আবারও করতে পারি একটা যোগ চিহ্ন একটা বিয়োগ চিহ্ন, এভাবেও করতে পারি। তাহলে এটাই যোগ চিহ্ন হবে, এখানে বিয়োগ চিহ্ন হবে। তাহলে একই রকমভাবে আমি যদি এটাকে ছেড়ে দিলাম, তাহলে একই রকমভাবে এইরকম যদি হয় তাহলে কি হবে, দশ আর ছয় যোগ রয়েছে মানে দশ ছয় ষোলো, আবার ষোলো থেকে এক বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে পনেরো, আর নিচে কত হবে, নিচে তো পনেরো রয়েছে, এর উত্তর কত হবে পনেরো আর পনেরো কাটাকাটি হয়ে যাবে, মানে পনেরো একে পনেরো, মানে পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে উত্তর কত হবে, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে পনেরো একে পনেরো, তাহলে উত্তর হবে এক। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। এখন আমরা যে উদাহরণগুলি করব সেই উদাহরণগুলি আমি আলাদাভাবে লিখে রেখেছি, তার একটা কারণ রয়েছে। এগুলো খুব সহজে শর্টে করা যায়, আবার এইভাবেও করা যায়, তো সেগুলি আমি দেখাবো, সেই জন্য আমি আলাদাভাবে রেখেছি। তো চলে যাব চার নম্বরের উদাহরণে। দেখো বন্ধুরা, আমি কি করেছি, এখানে চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর এবং আট নম্বর এই উদাহরণগুলিকে আমি এখানে সিরিয়াল বাই সিরিয়াল লিখে ফেলেছি। এখন দেখো কিভাবে সেকেন্ডে সেকেন্ডে এদের উত্তরগুলি আমি লিখে ফেলি। দেখো এখানে রয়েছে চার যুক্ত দুই বাই তিন, মানে উত্তরটা হবে চার পূর্ণ দুই বাই তিন, শুধু যোগ চিহ্নটা উঠে যাবে, ঠিক আছে। এবার দেখো সাত যুক্ত তিন বাই চার, উত্তরটা হবে সাত পূর্ণ তিন বাই চার। এবার দেখো তাহলে একই রকম কি হবে, তিন যুক্ত এক বাই তিন মানে তিন পূর্ণ এক বাই তিন। এবার দেখো নয় যুক্ত পাঁচ বাই সাত, নয় পূর্ণ পাঁচ বাই সাত। এখানে একটু লক্ষ্য করো, এখানে রয়েছে পাঁচ, এখানে রয়েছে দুই, তাহলে পাঁচও যোগ দুইও যোগ, পাঁচ দুই যোগ করলে কত হবে সাত হবে। তারপরে দেখো সাত, এখানে রয়েছে সাত যুক্ত তিন বাই চার, এই দুটিকে যোগ করলে কি হবে, তো যোগে রয়েছে, দুইটিকে যোগ করলে কি হবে সাত যুক্ত তিন বাই চার, তার মানে উত্তরটা কি হবে তাহলে সাত পূর্ণ তিন বাই চার। বুঝতে পেরেছো? এই দুটিকে আগে যোগ করলাম, তাহলে সাত পূর্ণ তিন বাই চার। এগুলি আমি কিন্তু মুখে মুখে উত্তরটা করে ফেললাম, এইভাবে কিন্তু তোমরা তাড়াতাড়ি যোগ করবে। এখন দেখো বিয়োগের ক্ষেত্রে কি হবে একটু লক্ষ্য করো। এগুলি যদি বিয়োগ চিহ্ন হয়, এটা যদি বিয়োগ চিহ্ন হয়, এটাও যদি বিয়োগ চিহ্ন হয়, আমি বিয়োগ চিহ্নগুলো তাড়াতাড়ি দিয়ে দিই, তারপর দেখাচ্ছি। দেখো আমি সাইনটাকে পরিবর্তন করে দিয়েছি, এখন বিয়োগ চিহ্ন দিয়ে দিয়েছি। এগুলো যদি বিয়োগ হয় তাহলে কি হবে দেখো বন্ধুরা, এই বিয়োগের ক্ষেত্রে একটু মাথায় রাখবে কিভাবে করবে। এখানে যত সংখ্যা রয়েছে এক বাদ দিয়ে লিখবে, মানে এখানে চার রয়েছে তিন লিখবে, এক বিয়োগ করে লিখবে। তারপরে কি লিখবে, এই যে হর রয়েছে এই হর থেকে লবটা বিয়োগ করে লিখবে উপরে। দেখো তিন থেকে দুই বিয়োগ করলে হয় এক, আর নিচে যা আছে তা হবে তিন পূর্ণ একের তিন।
আবার পরেরটা দেখো, এখানে সাত রয়েছে, এক কম করে লিখবে, মানে ছয় হবে পূর্ণ সংখ্যা। এবার দেখো চার নিচে আছে, চারই থাকবে, শুধু চার থেকে এই উপরের সংখ্যাটা বিয়োগ করে উপরে লিখবে। চার থেকে তিন বিয়োগ করলে এক হয়, এক লিখবে। এগুলি হচ্ছে বিয়োগফল, ঠিক আছে। এরপর দেখো তিন বিযুক্ত এক বাই তিন, মানে এখানে তিন রয়েছে, তাহলে দুই লিখে ফেলো এবং তিন নিচে লিখে ফেলো, শুধু এই তিন থেকে এই এক বিয়োগ করে এখানে লিখে দাও, এর উত্তর হয়ে গেল। এরপরটা দেখো এখানে নয় রয়েছে, তাহলে আট হবে, মানে এক কম হবে সব সময়, আট হবে, আর নিচে সাত আছে, সাত থাকবে, আর এই সাত থেকে উপরের সংখ্যাটা বিয়োগ করে দেবে, বিয়োগ করে দিলে দুই হবে, এটা হচ্ছে উত্তর। ঠিক একই রকমভাবে এটাও হবে। এটা কিভাবে হবে দেখো, এখানে যেহেতু দুটি হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে দেখো পাঁচ থেকে দুই প্রথমে আমি বিয়োগ করব, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে, তিন হবে, তাহলে তিন বিযুক্ত তিন বাই চার এটাই রয়েছে। তাহলে এর উত্তরটা কী হবে দেখো, এর উত্তর হবে দুই হবে, এক কম হবে, আর নিচে চার আছে, চার থাকবে। এবার এই চার থেকে তিন বিয়োগ করে এক লিখতে হবে এখানে, এটা হলো উত্তর। যদি তোমাদের বোঝাতে পেরেছি বা যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবে। এখন আমি কি করব, এদের মধ্য থেকে একটি উদাহরণ আগে যেভাবে করেছি সেইভাবে তোমাদের করে দেখাবো, ঠিক আছে। তারপর চলে যাব এই ন নম্বর উদাহরণে। বন্ধুরা দেখো, এইখান থেকে আমরা একটি উদাহরণ নিয়ে নিচ্ছি। এই উদাহরণটি কি রয়েছে, চার যুক্ত দুই বাই তিন, মানে এই চার নম্বর উদাহরণটিকে নিয়েছি। এই রকম যোগ থাকলে আমরা কি করব, আমরা তো উত্তরটা লিখে দিতে পারি যে চার পূর্ণ দুই বাই তিন হবে শর্টে, কিন্তু মূল যে নিয়ম, থিওরিক্যাল যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যদি আমরা করি তাহলে কি হবে দেখো বন্ধুরা, যে কোনো স্বাভাবিক সংখ্যার নিচে কিছু নেই মানে এক রয়েছে, এটা আমাদের ভেবে নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই যে স্বাভাবিক সংখ্যা রয়েছে চার, এই চারের নিচে কিছু নেই মানে এক রয়েছে, এটা আমাদের ভেবে নিতে হবে মনে মনে, ঠিক আছে। আমি এখানে একটা লিখে রাখলাম, তাহলে ভগ্নাংশ তো এই রকমই হয়ে গেল। দেখো চার বাই এক যুক্ত দুই বাই তিন। তারপরে যেভাবে করতে হয়, হরগুলির লসাগু করতে হবে, লসাগু করলে তিন হবে, এখানে এক দিয়ে তিনকে ভাগ করতে হবে, এক দিয়ে তিনকে ভাগ করলে তিন হবে উত্তর, তিন আর চার গুণ করলে হবে চার তিনে বারো, যোগ চিহ্ন দাও, এই তিন দিয়ে ভাগ করতে হবে, একে ভাগ করলে তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হবে, সেই এক আবার দুইয়ের সঙ্গে গুণ করলে এক দুয়ে দুই। এবার দেখো বারো আর দুই যোগ করলে হবে চোদ্দো, আর নিচে হবে তিন। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, একে আমাদের মিশ্র ভগ্নাংশ করতে হবে। তাহলে দেখো তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, চোদ্দো থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে দেখো কি হবে, তিন চারে বারো, আবার চোদ্দো থেকে বারো বিয়োগ করলে দুই, দেখো চার পূর্ণ দুই বাই তিন। আমি কি বলেছিলাম এর উত্তরটা কি হবে, চার পূর্ণ দুই বাই তিন, এই উত্তরটা হলো। এখন আবার দেখো বিয়োগ করলে তো আর কোনো কথাই নেই, বিয়োগ একই রকম হবে, এখানে সাইনটা পরিবর্তন করে দাও, তাহলে এখানেও সাইন পরিবর্তন হয়ে যাবে। এখন দেখো এখানে যোগ করে চোদ্দো পেয়েছিলাম, এখন বিয়োগ করো, বিয়োগ করলে কী হবে, বারো থেকে দুই বিয়োগ করলে হবে দশ, তাহলে দশ বাই তিন। এটাও অপ্রকৃত ভগ্নাংশ, একে মিশ্র ভগ্নাংশ করো, তাহলে নিচে তিন লিখলাম, তিনের নামটা রাখো, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, চারে বারো বেশি হয়ে যাচ্ছে দশের থেকে, তার মানে তিন তিনে নয়, আর দশ থেকে নয় বিয়োগ করলে কত হবে এক, তাহলে কি হবে তিন পূর্ণ একে তিন। এটা যদি বিয়োগ হয় কিভাবে শর্টে করেছিলাম, এই চারের থেকে এক কমিয়ে লিখব এবং এর থেকে এটা বিয়োগ করে লিখব ওপরে, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে কি হবে এক হবে, আর নিচে তিন আছে তিন থাকবে। দেখো একই উত্তর হয়েছে কিনা, বোঝাতে পেরেছি নিশ্চয়ই। ন নম্বরে রয়েছে পাঁচ পূর্ণ দুই বাই তিন যুক্ত দুই পূর্ণ দুই বাই তিন। এখন দেখো এই একই রকম উদাহরণ আগে কিন্তু আমরা করেছি, তাহলে এই উদাহরণটি আমার এখানে রাখার কারণটা কি? তার কারণ হচ্ছে বন্ধুরা এই উদাহরণগুলি আমাদের দুইভাবে করা যায়। কিভাবে? এক হচ্ছে আমরা প্রথমে যেভাবে করেছিলাম একে অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করেছিলাম, এখানেও একে অপ্রকৃত ভগ্নাংশ করেছিলাম, তারপরে যেভাবে করার হয় সেভাবে করেছিলাম। এটাকে আরও একভাবে করা যায়। কিভাবে দেখো, এখানে পূর্ণ সংখ্যা রয়েছে পাঁচ, এখানে পূর্ণ সংখ্যা রয়েছে দুই, এই দুটিকে আমরা আগে যোগ করে নিতে পারি। যোগ করলে কত হবে সাত হবে, যুক্ত আবার এই দুটি সংখ্যা আলাদা আলাদাভাবে তোমাদের যোগ করতে হবে, এই দুটি ভগ্নাংশ দুই বাই তিন, দুই বাই তিন, ঠিক আছে। তাহলে দেখো সাত তো থাকলো, যুক্ত দুই বাই তিন, দুই বাই তিন, এটিকে যোগ করো আগের নিয়মে, তাহলে তিন তিনের লসাগু কত হবে তিন হবে, তিন একে তিন, এক দিয়ে দুইকে গুণ করলে দুই হবে, আবার এটাও দেখো তিন একে তিন, এক দিয়ে দুইকে গুণ করলে দুই হবে। তাহলে দেখো কি হবে সাত যুক্ত দুই আর দুই যোগ করলে কত হবে চার হবে, আর নিচে তিন হবে, ঠিক আছে। এবার দেখো সাত যুক্ত এই যে ভগ্নাংশটি একে পূর্ণ করে নাও, তাহলে পূর্ণ করলে কি হবে তিন একে তিন, তিন দুয়ে ছয়, দুয়ে বেশি হয়ে যাচ্ছে, তিন একে তিন, এবার চার থেকে তিন বিয়োগ করলে এক, এটা হচ্ছে। এখন এই সাত এই এক যোগ করো কত হবে আট আর একে তিন, ঠিক আছে, মানে আট পূর্ণ একে তিন হলো, এই হচ্ছে উত্তর। তো আমি তোমাদের বলবো এইভাবে কিন্তু ভাঙা দরকার নেই, এইখানে অপ্রকৃত ভগ্নাংশ করে আগের নিয়মেই কিন্তু করবে, কিন্তু এইভাবেও যে করা যায় সেটা তোমাদের বোঝানোর জন্য আমি এই উদাহরণটি রেখেছিলাম। তো বন্ধুরা আপাতত এই ছিল আজকের বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছ থেকে একটি লাইক আশা করব, এইটুকুই আমার আশা, আর কিছু নয়। তো আজকের মতো এখানেই শেষ করলাম, বাই।